আজকে আমাদেরকে বলে ভণ্ড। taheri দিকে আঙ্গুলটা দে, মজা পায়। নামটা লইলে তো বাইরে লয়ে জায়গা। মূলত মূল আগুনটাই কি হেন? মূল আগুনটাই কি? তাইলে মাজার কি সেজদার জায়গা নাকি জিয়ারতের জায়গা? যদি কোনো মাজারে সরাসরি বিরোধী কাজ হয়, আমরা সবাই মিল্লা প্রতিহত করব। কোন বেড়া যায় আপাতা ফইরা গেছে গা, হিডার উপরে রাগ কইরা মাজার গেছে ভাঙ্গে তো, এটা কি ঠিক আছে? আমার সিনেন না আপনারা? সিনেন না মারে? যেই ব্যক্তি বলবে লা ইলাহা মুহাম্মাদুর, যা পড়া যায় তা লেখা যায়। এরা বলে কি, আমরা বলে দুইটা এক কইরা লাই। আমরা হাজার চেষ্টা করলে দুইটা কি এক হবে? আল্লাহ তো আল্লাহ, নবী নবী। ওই আমি শুরুতেই ওয়াজ করে গেছি, আমি বাইঙ্গা বাইঙ্গা বুঝাই গেছি, আমরা আল্লাহ ছাড়া কাউরে সেজদা করি না। একমাত্র সেজদা পাওয়ার মালিককে। আমরা মাজারে গিয়া আমরা সেজদা দেই না, আমরা মাজারে গিয়া জিয়ারত করি। জিয়ারত করা সুন্নত, আল্লাহর ওলির মাজার জিয়ারত করা সুন্নত, কবরস্থানে কবর জিয়ারত করা সুন্নত। আমরা মাজারে সেজদা দেই না। সেজদা পাওয়ার মালিক একজন, জবান খুলে বলুন তিনি কে? আজকে আমাদেরকে বলে ভণ্ড। taheri দিকে আঙ্গুলটা দে, মজা পায়। নামটা লইলে তো বাইরে লয়ে জায়গা। মূলত মূল আগুনটাই কি হেন? মূল আগুনটাই কি? তাইলে মাজার কি সেজদার জায়গা নাকি জিয়ারতের জায়গা? যদি কোনো মাজারে সরাসরি বিরোধী কাজ হয়, আমরা সবাই মিল্লা প্রতিহত করব। কোন বেড়া যায় আপাতা ফইরা গেছে গা, হিডার উপরে রাগ কইরা মাজার গেছে ভাঙ্গে তো, এটা কি ঠিক আছে? হাদিস শরীফে আছে মাজার ভাঙ্গার কথা। নবীজি বলছে মৌলা আলী রাদিয়াল্লাহু আনহুকে ইহুদির কবর গুলা ভাঙ্গা দেওয়ার জন্য। ইহুদিদের মধ্যে যেগুলো উঁচা কবর আছে এগুলো ভাঙতো, কারণ এটার দ্বারা তারা বিভিন্ন ধরনের অপসংস্কৃতি লিপ্ত হয়ে গিয়েছিল। রসুল তো আল্লাহর ওলিদের কবর ভাঙতে বলে নাই। কথা কোন ঠিক না বেঠিক? এক জায়গার ওয়াজ আরেক জায়গায় লাগাই দেয়, এই সমাজটার ভিতরে ফেস লাগাই দেয়। আর এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলিরা। কার আনছে? আল্লাহর ওলিরা আনছে। এই জন্য আমরা সবাই আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে চাই কি চাই না? ওলিদের ব্যাপারে কোরআনে আয়াত আছে না নাই? যদি না থাকতো তাহলে একটা কথা ছিল। রসুল বলছেন, মান হাদিসে কুদসির মধ্যে আছে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে, যারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করবে, স্বয়ং আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা কিছু করতে হবে না। ওলি আল্লাহর বিরুদ্ধে যাইবা, দেখবা উঠতাছে উঠতাছে হঠাৎ করে হইরা মরে গেছে গা।
সাবধান বলে দিলাম। তাহলে মাজার কি সেজদার জায়গা নাকি জিয়ারতের জায়গা? কদম বসি করা সুন্নতে রাসূল, কদম বসি করা সুন্নতে রাসূল। বাবু কবুলাতুর রিজলি ওয়ালিয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া জায়েজ আছে। পীর মাশায়েখকে, মা বাবাকে, উস্তাদকে, সম্মানিত ব্যক্তিকে চুমা দেওয়া জায়েজ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুমা দিয়েছেন, এই জন্য এই চুমা দেওয়া জায়েজ আছে। এই জন্য একটার ওয়াজ আরেকটা লাগাইবেন না। আপনারা মনে রাখবেন, যারা ওলি আল্লাহকে আল্লাহ মনে করে আপ্পাদা হয়ে গেছে সাজদা মাইরা দেয়, তাইলে মনে তারা মুশরিক হয়ে গেছে। কথা কোন ঠিক না বেটি? ওলি আল্লাহ ওলি আল্লাহ, আমরা আল্লাহকে সম্মান করি আল্লাহ জানি না, নবীকে সম্মান করি নবী জানি না, উস্তাদকে সম্মান করি উস্তাদ জানি না, মাকে সম্মান করি মা জানি না, পীরকে সম্মান করি পীর জানি না। আমরা আল্লাহর সঙ্গে কাউকে তুলনা করি তাহলে আপনার জলে কি লেগে? এইগুলো অপপ্রচার, এগুলো কি আমাদের প্রতি মিথ্যা অপবাদ আর তুহমত দেয়। এই জন্য আমি ভেরিফাইড পেজ থেকে আমি কিন্তু গত কিছুদিন আগেও কিন্তু আমি স্ট্যাটাস দিয়েছি যে মাজার জিয়ারত করা সুন্নত, সেজদা দেওয়া হারাম, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, কদম বসি করা সুন্নত। জোরে কন্যা সুবহানাল্লাহ। মাথা নোয়াইলেই সেজদা হয় না বাবা, মাথা রাখতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে আমি কাকে কোন ভাবে সম্মানটা করতেছি। মাথা তুললেও কিন্তু শিরিক করান যা, মাথা উড়ায়ও কিন্তু মুশরিক হয়ে যায়, আছে কিনা বলেন? আমি যদি এই মুহূর্তে আল্লাহর সঙ্গে মুখ দিয়ে কারোর সঙ্গে আল্লাহর সঙ্গে শরীক করি, তাহলে কি আমি মুশরিক হব না? তার মানে মজা গেল মাথা নোয়ানোর সাথেই শুধু সম্পর্ক না, মাথা উঠায়ও শিরিক হয়ে যায়, আছে না নাই বলেন? এই জন্য এই বিষয়গুলো যদি বুঝতে চান, এই কোরআনটা আপনাকে ধারণ করতে হবে। এই কোরআনের ভিতরে একটা শব্দের দুইটা অর্থ, একটা জাহিরি আর একটা বাতিনি। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার বাবারা, আমরা মুসলমান, এতে কোনো সন্দেহ? আল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহি। কষ্ট হইতেছে নাকি আবার? পোলাপানের খাউন দিব আরো পরে, আগে এলেমানা ওয়াজ কইরা লই। অনেকে তো বলে যে taheri এসে ঘটনা কই নাইচা নিচে জায়গা, এজন্য আজকে জায়গা মতো ওয়াজটা ধরছি, জায়গা মতো ধরছি, আর মানুষটিও পাইছি একদম মনের মতন পাইছি, সব তরিকা পন্থী সুন্নি নবীর পাগল। কথা কন ঠিক? আর কিছু তো সিটা দাম থাকবই, এইগুলো ব্যাপার না, আমরা সমাজের লোক, ঠিক আছে? বালাদানের দরে বিক্রি করলাম ইনশাআল্লাহ। কথা কন ঠিক কিনা বলেন?